আমার আপনাকে ভালো লাগে না।
আমার তোমাকে খুব ভালো লাগে।
আপনি যখন আমার কাছে থাকেন না তখন আমার খুব ভালো লাগে, আমি খুব খুশিতে থাকি।
ও, আর তুমি যখন আমার চোখের সামনে থাকো না তখন আমি খুব মিস করি তোমাকে, মনে হয় তোমাকে ছাড়া আমার জীবনটা খুব ফাঁকা।
যাও, তুমি স্নান করে এসো, তারপর আমার সঙ্গে ইতু পুজোয় বসতে হবে।
আমি?
হ্যাঁ, তোমার শাশুড়ি মা ফোন করেছিলেন, বললেন তুমি যেন ইতু পুজোয় বসো।
আচ্ছা।
এটা 10,000 টাকা আছে, এটা আমার জুডো কম্পিটিশন জিতে পাওয়া।
তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই মা। তোমার মতন কিছু মানুষ আছে বলে এখনো আমরা মানুষকে সেবা করতে পারছি।
তোমার দান আমি পৌঁছে দিয়েছি ঝিলিক।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।